আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার বড় ভিডিওতে ভয়েস করতে চলে এলাম, কারণ আজকে আপনাদের ভাইয়া বাসায় নেই। আমি এখানে সজনা পাতা ছিঁড়তে চলে এলাম। আমাদের বাড়িতে আগে অনেকগুলো সজনা গাছ ছিল, এখনো সজনা গাছ আছে, তবে কম। সজনা পাতা আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা তো কারো অজানা নয়। এই দেখুন, সজনা পাতা ছিঁড়তে গিয়ে আমি ডালটাই ভেঙে ফেললাম। সজনা পাতাগুলো অনেক উপরে, তাই চেয়ারের উপরে উঠে পারতেছিলাম। আমার যতটুকু সজনা পাতা লাগবে ঠিক অতটুকু নিয়ে এলাম। এখন সজনা শাকগুলো খুব ভালো করে বেছে নিব। আর হ্যাঁ, দেখুন আমার রান্নাঘরের চারদিকের পরিবেশটা কতটা সুন্দর, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এটা আমার অনেক পছন্দের একটা জায়গা। আমার এখানে সময় কাটাতে অনেক ভালো লাগে, আর দিনের বেশিরভাগ সময় আমি এখানেই থাকি। আর এই তো সজনা শাকগুলো আমার বাছা হয়ে গেছে, এখন খুব ভালো করে ধুয়ে নেব। আমাদের এই কলটা সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। এই কল সম্পর্কে অনেকের অনেক প্রশ্ন। এই কল সম্পর্কে আমি কয়েকটা রিলস ভিডিও আপলোড করেছি, আর ওখানে সবটা ক্লিয়ার করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সজনা শাকগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন কিছু শুটকি নিছি ধুয়ে নেওয়ার জন্য। এই শুটকিগুলোর নাম ঠিক আমি জানি না, তবে এই শুটকিগুলো দিয়ে ভর্তা করলে খুব মজা লাগে খেতে। আবার কচুরলতি দিয়ে শুটকি দিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। শুটকিগুলোতে বালি আছে, তাই কয়েকবার ভালো করে ধুয়ে নিলাম। সবকিছু রেডি করে এরপর চলে এলাম রান্না করতে। আজকে কিন্তু আমি দু পদের ভর্তা বানাবো। এখানে আমি প্রথমে ভর্তার সবগুলো উপকরণ এক এক করে ভেজে নিব। যেহেতু আমি দুইটা ভর্তা বানাবো, তাই বেশি করে রসুন ভেজে নিচ্ছি, সাথে কিছুটা আদাও ভেজে নিচ্ছি। রসুন আর আদাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এখন কাঁচামরিচগুলোও ভেজে নিচ্ছি। আমি আজকে দুইটা ভর্তায় দুই রকম মরিচ ব্যবহার করব। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হলো না আমি আজকে কি কি ভর্তা বানাবো। তবে অনেকেই হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমি আসলে কিসের ভর্তা বানাবো। আজকে আমি সজনা পাতার ভর্তা বানাবো, সাথে শুটকির ভর্তা বানাবো। প্রথমে দেখেছিলেন কাঁচামরিচ ভেজে নিয়েছি, ওটা দিয়ে আমি সজনা পাতার ভর্তা বানাবো। আর শুকনো মরিচ ভাজা দিয়ে আমি শুটকির ভর্তাটা বানাবো। মরিচ, রসুন, পেঁয়াজ সবকিছু ভাজা হয়ে গেছে, এখন শুটকিটাও ভেজে নিচ্ছি। এই তো শুটকিটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি শুটকিটা। সবশেষে সজনে পাতাগুলো সেদ্ধ করে তারপর ভেজে নেব। সজনে পাতার ভর্তাটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু সজনে পাতার ভর্তাটা অনেক বেশি পছন্দ। হার্টের সমস্যা, কিডনির সমস্যা, ডায়াবেটিস এবং প্রেশারের জন্য এই সজনে পাতাটা খুবই উপকারী। এছাড়াও নিয়মিত সজনে পাতা খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। এই তো আমি সজনে পাতাগুলো খুব ভালো করে সেদ্ধ করে আবার ভেজেও নিয়েছি। ভাজা ভাজির কাজ শেষ, এখন চলে এলাম ভর্তাটা করে নিতে। আমি এখানে প্রথমে সজনে পাতার ভর্তাটা করে নেব। এই ভর্তাগুলো পিসনিতেও করা যায়, কিন্তু আমার কাছে শিলপাটায় বেটে ভর্তা খেতেই ভালো লাগে। বিশেষ করে মাছ ভর্তা, শুটকি ভর্তা, এই ভর্তাগুলো আমি কিন্তু শিলপাটায় করি। এছাড়াও কাঁঠালের বিচির ভর্তাও শিলপাটায় করে খাওয়া হয়। আর এই তো সজনা পাতার ভর্তাটা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি বাটিতে। এরপর আমি শুটকির ভর্তাটা করে নিব।
অনেকেই হয়তো ভাবতে পারেন আমি শিলপাটাটা ধুইলাম না কেন, যেহেতু মাত্রই আমি একটা ভর্তা করলাম তাই আর শিলপাটাটা ধুলাম না। ও হ্যাঁ, আরও একটা কথা, আপনাদের কার কার কাছে এ ধরনের ভর্তা খেতে ভালো লাগে? আমার কাছে তো ভীষণ পছন্দের এই ভর্তা। মাছ মাংস ছেড়ে এই ভর্তা দিয়েই আমি অনেক তৃপ্তি করে ভাত খেতে পারি। আর সবচেয়ে বড় কথা, আমাদের গাঁয়ের মানুষেরা সকালবেলা নাস্তা হিসেবে এই ভর্তা ভাতটাই পছন্দ করে। আজকেও কিন্তু আমি সকালবেলার নাস্তার খাবার হিসেবে ভর্তা ভাতটাই করছি। এখন কিন্তু সকাল সাড়ে নয়টা বাজে আর এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি, কারণ আজকে যে স্পেশাল ভর্তা ভাত দিয়ে নাস্তা করব। আমার কিন্তু ভর্তা বানানোটা হয়ে গেছে আর এই তো ভাত নিয়েও বসে পড়লাম, কারণ ভর্তা দেখলে আমি লোভ সামলাতে পারি না। আপনাদের অঞ্চলের পছন্দের খাবার কোনটি অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।